সমস্যা তো কোথায় সেটা তো বলতে হবে আমার পছন্দের মানুষ আছে পছন্দের মানুষের নাম কি কি করে না ও রিক্সা চালায় ছেলাই কোথাও ডাক আমাদেরও কথাবার্তা বলতে হবে তুই কিন্তু কাজটা একদমই ঠিক করছিস না কোথাকার কোন রিক্সাওয়ালা তুই রিক্সাওয়ালা বলছিস কেন রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না না বলবি না শিক্ষিত ছেলে সমস্যা পর রিক্সা চালাচ্ছে তুই রিক্সায় বসে থাকবি আর ও তোকে নিয়ে সে ঘুরবে আর গান শোনা তোমাকে নিয়ে রিক্সা রিক্সা ঘুরলেই চল আমার রিক্সাওয়ালাই ভালো যখন আমি বড় লোক হবো আপনার বান্ধবী বয়ফ্রেন্ড কেমন দেখা এখানে কিছু টাকা আছে কালকে শপিং করে ফেলবে একটু দাঁড়িতে একটু সাইজ করবেন শুনুন কাল কিন্তু ছয়টায় আর কত বসে থাকবো আমি বছরের পর বছর এই মানুষটার জন্যই অপেক্ষা ছিলাম যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটে আপনাকে কেন বিয়ে করবো রিক্সা ভাড়া করে সারা শহর ঘুরে বেড়ে আপনি প্যাসেঞ্জার আমি কথা দিচ্ছি আমি সব সময় তোমার বসে বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাখতে পারবো আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাই